আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম স্পেশালি আপনাদের জন্য এই ভিডিওর মধ্যে লাক্সারি কিছু ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে। এখন যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই বিয়ের কেনাকাটা করতে আসেন আমাদের শোরুমে। আমাদের এক্সক্লুসিভ প্রচুর পরিমাণে কিন্তু ব্রাইডাল শাড়ি কালেকশন আছে আমাদের শোরুম ভর্তি। আমরা এই ভিডিওর মধ্যে কিছু selective designer bridal sari collection দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো আমরা। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। যারা এই টাইপের গর্জিয়াস ব্রাইডালের শাড়ি চান, এই টাইপের কালেকশনগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। ফুল বডির মধ্যে কপার জরির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন পাড়ের প্যানেল একদম হোয়াইট স্টোনের কাজ করা। প্রত্যেকটা ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ শাড়িগুলা সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। যারা জিমিচু ফ্যাব্রিকের ব্রাইডালের শাড়ি চান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এই যে আঁচলের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ কপার জরির কাজ করা, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, রিয়েল এডি স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক সুন্দর। অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, ঢাকা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা এই শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। <clears throat> এটা হচ্ছে লাইক ফিরোজা ব্লু টাইপের একটা কালার এবং গর্জিয়াসভাবে কাজ। দেখেন লাক্সারি শিফন ফ্যাব্রিকের এটা, এটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখন নতুন ডিজাইনের এক্সক্লুসিভ একটা ব্রাইডাল শাড়ি দেখাবো আমরা। এটা হচ্ছে একটু ক্র্যাপ আর হচ্ছে একটু ভেলভেটের কম্বাইন, মানে ফ্যাব্রিকটা খুব ডিফারেন্ট। ফ্যাব্রিকটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা ফ্যাব্রিকের মধ্যে। দেখেন গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা নতুন একটা ফ্যাব্রিক, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এই যে আঁচলের প্যানেল, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কপার জরি এবং সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, একটু ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, গর্জিয়াস কাজ। যারা একটু এক্সক্লুসিভ একটু ডিজাইনার ব্রাইডাল শাড়ি চান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে deep maroon colour, deep কলেজে মেরুন টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফনের, এটা সরি এটা হচ্ছে জিমিচু মসলিনের মধ্যে এবং কপার গোল্ড জরির উপরে কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। কপার গোল্ড জরির উপরে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, এটাও কিন্তু একদম পিওর ক্র্যাপের মধ্যে গর্জিয়াস গর্জিয়াস কাজ করা, কপার গোল্ড জরি এবং রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। চলে আসবেন যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।